আইডিয়াল এডুকেয়ার ইনস্টিটিউটের আয়োজনে অঙ্কন প্রতিযোগিতা। আইডিয়াল এডুকেয়ার ইনস্টিটিউট প্রত্যেক বছরের ন্যায় এবছর অঙ্কন প্রতিযোগিতার আয়োজন করেছিল। পূর্ব মেদিনীপুর জেলার রামনগর থানা এলাকার কানুপয়রা হাটটাটকা পুরো চৌরঙ্গি শনি মহারাজ মন্দিরের বিপরীতে আইডিয়াল এডুকেয়ার ইনস্টিটিউটের সেন্টারে অঙ্কন প্রতিযোগিতা আয়োজন করা হয়। এদিন নিজস্ব ছাত্রছাত্রী ও বাইরের ছাত্রছাত্রীরা অঙ্কন প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছিল। সংস্থার সূত্রে জানা যায়, এদিন আশির অধিক ছাত্রছাত্রী অঙ্কন প্রতিযোগিতায় অংশগ্রহণ করে। আইডিয়াল এডুকেয়ার ইনস্টিটিউটের মূল বার্তা ব্যবসা নয়, জাতির মেরুদণ্ড করাই মূল উদ্দেশ্য। আইডিয়াল এডুকেয়ার ইনস্টিটিউট একটি আদর্শ শিক্ষা প্রতিষ্ঠান। এখানে পঞ্চম শ্রেণী থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত প্রতিটি বিষয়ে আলাদা আলাদা শিক্ষক শিক্ষিকা মণ্ডলী তারা যত্ন সহকারে পড়ানো হয়। ছাত্রছাত্রীরা প্রয়োজন মতো যে কোনো বিষয়ে ভর্তি হতে পারে। সৃজনশীল পদ্ধতিতে পড়ানো হয়। দুর্বল শিক্ষার্থীদের স্পেশাল কেয়ার করা হয়। বিষয়ভিত্তিক হ্যান্ডনোট দেওয়া হয়। মাসিক পরীক্ষার মাধ্যমে পাঠ্য বই মূল্যায়ন করা হয়। প্রতিটি ক্লাসের জন্য আলাদা আলাদা শ্রেণীকক্ষ। এছাড়া অঙ্কন, তবলা ও গিটার শেখানো হয়।
অঙ্কন প্রতিযোগিতায় আমাদের সেন্টারে আসছে, বিভিন্ন এলাকা থেকে আসছে, বিশেষ করে টাটকাপুর স্কুল থেকেই ম্যাক্সিমাম স্টুডেন্ট আছে। এছাড়াও আনন্দময়ী, বটতলা আনন্দময়ী হাই স্কুল, তাজপুর স্কুল থেকে বা আমাদের ওই কালিন্দী স্কুল থেকে কিছু আছে স্টুডেন্ট, আর হচ্ছে ইসলামপুর হাই স্কুল থেকেও আছে। ছাত্রছাত্রীর সংখ্যা বর্তমান দেড়শো প্লাস স্টুডেন্ট আছে। আমাদের পঞ্চম থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত ক্লাস হয়। আর পঞ্চম শ্রেণী থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত যে ক্লাস হয়, প্রত্যেকটা আহ, বিষয়ের আলাদা আলাদা শিক্ষক দিয়ে আমরা ক্লাস করাই। শিক্ষক আমাদের পনেরো জন স্টাফ আছে, প্রত্যেকটা বিষয়ে পনেরো আহ, শিক্ষক আছে, দুজন করে প্রায়। আর এছাড়াও আমাদের প্রত্যেক রবিবার বিকালে অঙ্কন ক্লাস হয়। আহ, আমরা আহ, নতুন বর্ষের আহ, জন্য আমরা অভিভাবক এবং ছাত্রছাত্রীদেরকে বলবো, তারা অবশ্যই আমাদের কোচিং সেন্টার এসে ভিজিট করুক এবং আমাদের সিস্টেম সম্পর্কে আগে জানুক। মানে দীর্ঘদিনের যে একটা কোচিং সেন্টার সম্পর্কে দীর্ঘদিনের যে অপপ্রচার হয়েছে, তো তার বিপক্ষে গিয়ে আমি অনেক পদক্ষেপ নিচ্ছি এবং আগামী দিনে চাইছি, আমাদের এই বছরও হয়েছে, ওই ট্যালেন্ট সার্চ পরীক্ষা করিয়েছি আমরা, আঠারো তারিখ করিয়েছি, আর আজকে চব্বিশ, আজকে একুশ তারিখ আমরা আজকে ড্রয়িং কম্পিটিশন করাচ্ছি। এছাড়াও আগামী দিনে চাইবো আমি ওই পরীক্ষাকে কন্টিনিউ করার এবং ড্রয়িং কম্পিটিশনকেও কন্টিনিউ করার চেষ্টা করব। আর শিক্ষার দিকগুলো যেরকম, মানে আমাদের যে পরীক্ষার যে পদ্ধতিগুলো, স্কুলের পরীক্ষার মতোই কিন্তু আমরা প্রত্যেকটা আহ, স্কুলের প্রত্যেকটা সেমিটিভের আগেই আমরা পরীক্ষা নিচ্ছি, মানে পুরো স্কুলের মতো করেই। এছাড়াও আমরা আহ, বিষয়ভিত্তিক টেস্ট নিচ্ছি, প্রত্যেক স্যার নিজেদের মতো করে টেস্ট নিচ্ছেন। পুরো স্কুলের সিস্টেমেই আমাদের সেন্টারটা চালাচ্ছি। আমাদের দু হাজার ষোলো সালে আমাদের কোচিং সেন্টার শুরু করেছিলাম। আচ্ছা, দু হাজার পঁচিশ প্রায় শেষ হলো, এবার নতুন বছর ছাব্বিশে জন্য অ্যাডমিশন। বিশেষ বৈশিষ্ট্য ধরুন, প্রত্যেকটা বিষয়ের জন্য আলাদা আলাদা শিক্ষক আছে এবং প্রত্যেকটা ক্লাসের আলাদা আলাদা শ্রেণীকক্ষ দিচ্ছি আমরা। একসঙ্গে আমরা সবাইকে বসাই না এবং নির্দিষ্ট টাইমে নির্দিষ্ট রুটিনে আমরা ক্লাস করি এবং সপ্তাহে প্রত্যেক দিনই ক্লাস করে। চিরঞ্জিত জান, হ্যাঁ, আমি বাংলার শিক্ষক।
ব্যাপার হচ্ছে, অঙ্কন প্রতিযোগিতা সম্পূর্ণ একটা আলাদা জিনিস। তবে সেটা আমাদের বর্তমান শিক্ষার সঙ্গে অঙ্গাঙ্গিভাবে জড়িত, কারণ এই ড্রয়িংয়ের মাধ্যমে তারা শুধুমাত্র যে একটা ছবি আঁকা ব্যাপারটা নয়, সেখান থেকে তারা প্রাথমিকভাবে তাদের যে হস্তাক্ষর লেখার ক্ষেত্রে একটা দারুণ প্রভাব ফেলে এবং সুন্দর করে গুছিয়ে লেখা, লাইন সোজা করে লেখা, এই জিনিসগুলো একটা আমরা জড়তা দেখতে পাই। কিন্তু ড্রয়িংয়ের মাধ্যমে এই জিনিসগুলো কিন্তু প্রাথমিক যে ফাউন্ডেশনটা ওটা ঠিক হয়ে যায়। আর তারপরে ড্রয়িং তো বর্তমানে একটা পার্ট হয়ে গেছে, তাই ড্রয়িংয়ের মাধ্যমে দারুণভাবে উপকৃত হয়। আর আমরা এখানে কোচিংয়ের তরফ থেকে ড্রয়িং কম্পিটিশান করছি, কম্পিটিশান নামে মাত্র, কিন্তু আসলে ছাত্রদেরকে জাস্ট ইন্সপায়ার করতে যে তারা এর মাধ্যমে বেশি করে এর প্রতি একটা ঝোঁক আলাদাভাবে দেখতে পায় এবং যাতে তারা আরও বেশি করে পড়ার প্রতি আগ্রহী হয়। কোচিংয়ের থেকেও অঙ্কন অবশ্যই শেখানো হয়, তার জন্য নির্দিষ্ট ক্লাস দেওয়া হয় আলাদাভাবে এবং আলাদা টিচারও আমাদের রাখা হচ্ছে এবং যত্ন সহকারে প্রত্যেকটা স্টুডেন্টকে ধরে ধরে আমরা সেই ড্রয়িংয়ের উত্তরণ ঘটাই এবং যথেষ্ট সাফল্যের সঙ্গে কোচিং আমাদের চলছে, এটা বলতে পারি। সামান্য এক্সট্রা আমাদের এর জন্য এ করা হয়, তবে আমরা চাইছি যে ছাত্ররা এসে তাদের এই ড্রয়িংয়ের ব্যাপারটাকে যাতে অন্যান্য পড়ার সঙ্গে সমান গুরুত্ব দিয়ে তারা জিনিসটাকে শেখে। নতুন সেশন আমাদের জানুয়ারি থেকে শুরু হচ্ছে। অভিভাবকদেরকে বলবো, আমাদের প্রতিষ্ঠান সাফল্যের সঙ্গে যেহেতু বেশ কয়েক বছর চলছে, তাহলে সেখানে আমরা পরিসংখ্যান দিয়ে দেখিয়ে দিতে পারি আমাদের সাফল্যের রেট কোথায়। এইটুকু বলতে পারি, আমরা যেভাবে সেমিস্টার বিভাগ পরপর চলছে উচ্চশিক্ষার ক্ষেত্রে, প্লাস আমাদের এই যে সামেটিভ শিক্ষা ব্যবস্থা, প্রত্যেকটা সামেটিভের আগে আমরা ঠিক স্কুলের মতো সেই একই সিস্টেমে আমরা আমাদের কোচিংয়ে পরীক্ষা নিই এবং পৃথক পৃথকভাবে স্টুডেন্টদেরকে আলাদা আলাদাভাবে পরীক্ষা নিয়ে মূল্যায়ন করি এবং তাদের ত্রুটি বিচ্যুতি সবগুলো আমরা কাছে থেকে ধরিয়ে দিই তাদের যাতে উত্তরণ ঘটে। আমার নাম শ্রীকৃষ্ণ প্রামাণিক, আমি কোচিংয়ে জড়িত আছি কয়েক বছর। আমি ইংলিশ সাবজেক্ট দেখাই।
প্রমীলা সামন্ত। কোন বিষয় এরকম পেস্টেল সবই শেখান, pencil pencil shading, oil pastel.
কোথায় শেখো?
আইডিয়াল এডুকেশন ইনস্টিটিউট.
আমার নাম শ্রুতি মান্না, আইডিয়াল এডুকেয়ার ইনস্টিটিউটে।
কতদিন থেকে শিখছো?
আমি ক্লাস এখন টেনে পড়ি, ক্লাস এইট থেকে শিখছি। কী কী শিখি মানে স্যার আমাদেরকে ছবি দেন, সেই ছবি আমরা আঁকি, কপি করে পেন্সিল শেডিং করি, অয়েল প্যাস্টেল, আলপনা শেখান, তারপর হ্যান্ডরাইটিং শেখান। ভালো ভালোই শেখান।
মানুষ
অঙ্কিতা মণ্ডল,
কোন স্কুলে পড়ো?
ইসলামপুর হাই স্কুল।
কতদিন থেকে শিখছো অঙ্কন?
এই তিন বছর কাছাকাছি।
কোথায় শেখো?
কালিন্দির একটা স্যারের কাছে, সুবিমল বল।
কেমন লাগছে অঙ্কন?
ভালোই লাগছে, এত বড় একটা আয়োজন করেছেন, ভালোই লাগছে।
আপনার
আমার নাম শতাব্দী প্রধান।
কে থেকে আপনার এখানে?
এই দুই ছেলে এসছে, একজন ক্লাস থ্রিতে পড়ে আর একজন সিক্সে পড়ে। ভালো শেখান, খুবই ভালো। পাঁচ বছর ধরে শিখছে এখানে অঙ্কন স্যার।
আমার নাম আভা পাল।
কে পরীক্ষা দিতে এসছে এখানে অঙ্কন প্রতিযোগিতা?
আমার ছেলে এসছে অঙ্কন পরীক্ষা দিতে। ছেলের বারো বছর।
কত টাকা আয়োজন?
ভালো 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 লাগছে। আমি তো প্রথম মানে স্যার এক বলেছিলেন চিরঞ্জিত স্যার, ওনার ইয়েতেই এসেছিলেন, মানে বাচ্চা পরীক্ষা দিতে নিয়ে এসেছিলাম। আবার আজকে অঙ্কন শুনে আমরা দূর থেকে এসেছি, আমাদের বাড়ি ডিমুরিয়া, এখান থেকে এসেছি, ভালো লাগছে বেশ।